আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি উলানজি ব্র্যান্ডের একটা মাইক্রোফোন, যেটার প্রাইস একেবারে রিজনেবল। যাদের বাজেট একেবারেই কম তারা কিন্তু ওই মাইক্রোফোনটা নিতে পারেন। আজকে এটার মধ্যে কি কি ফিচার পাচ্ছেন সবকিছু বলে দেবো। এবং এটা প্রাইসটা হচ্ছে 1500 টাকার কমে, আমাদের কাছ থেকে নিলে 1500 টাকা কমে পাবেন এবং 6 মাসের ওয়ারেন্টি পাবেন। আর যাই হোক, আমি এটা খুলে দেখাই এটার সাথে কি কি পাবেন আপনারা। এবং এখন যে রেকর্ডটা করা হচ্ছে এটা কিন্তু উলানজি WM10 এর মাধ্যমে রেকর্ড করা হচ্ছে। এবং এটা হচ্ছে বক্স কন্টেন্ট। আমি খুলে দেখাই এটা কিরকম। এই দেখেন, খোলার সাথে সাথে পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল গাইড এবং পেয়ে যাবেন কোয়ালিফাইড সার্টিফিকেট এবং পেয়ে যাবেন এই উলানজি WM10 wireless মাইক্রোফোনটা। মাইক্রোফোনটা খুবই সুন্দর এবং একটু সাইজে একটু বড়। যারা বড় সাইজের মাইক্রোফোন পছন্দ করেন তারা নিতে পারেন। এবং সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম, যেটা শুনতে পাচ্ছেন এটাই। আমি আরও মুড আছে সব কিছু দেখাই দিব, সমস্যা নেই। একটু আপনি দেখেন মাইক্রোফোনটা কিরকম। এই যে এটা হচ্ছে রিসিভার। রিসিভারকে কোনো ধরনের চার্জ দিতে হয় না, এটা আপনার ফোনের সাথে লাগাবেন, ফোনের থেকে পাওয়ার নিয়ে কিন্তু রিসিভারটা চলে। যাই হোক, এটাকে চার্জ দিতে হবে। এটা চার্জ দিলে আপনি 4 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর এখানে কিন্তু একটা উইংশেল আছে, আপনি চাইলে উইংশেলটা খুলে ফেলতে পারবেন। আমি উইংশেলটা খুলে দেখাচ্ছি। এই যে উইংশেলটা খুলে ফেলতে পারবেন, তখন কিন্তু শুধুমাত্র এটা দিয়ে ভিডিও করতে পারবেন। উইংশেল লাগানোর কারণ হচ্ছে আপনি যখন বাতাসের মধ্যে ভিডিও করবেন সেক্ষেত্রে বাতাসের সাউন্ডগুলো কিন্তু উইংশেলের জন্য আসবে না, খুবই প্রিমিয়াম সাউন্ড আসবে। এখন যে রেকর্ড করা হচ্ছে এটা কিন্তু উলানজি WM10 দিয়ে এটা দ্বিতীয় নাম্বার মোডে রেকর্ড করছি। আমার আশেপাশের পরিবেশ অনুযায়ী দ্বিতীয় নাম্বার মোডটা আমার জন্য ভালো, এই জন্য এই মোডে রেকর্ড করছি। আমি সবগুলো মোড দেখাই দিব সাউন্ড কোয়ালিটি কিরকম। হ্যাঁ, আমি একদম প্রথম মোডে চলে যাব। হ্যাঁ, একদম প্রথম মোডে যখন আপনি মাইক্রোফোনটা রিসিভারের সাথে লাগাবেন সেক্ষেত্রে সবুজ কালার একটা লাইট জ্বলবে, সেক্ষেত্রে মাইক্রোফোনটা কানেক্ট হয়ে গেছে। মানে যখন আপনার এটা লাইটটা ব্লিঙ্ক করবে না সেক্ষেত্রে কানেক্ট হয়ে গিয়েছে। তারপর একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলে নয়েজ ক্যান্সেলেশন মোডের ফার্স্ট স্টেজে আসবে এটা, তখন আশেপাশে নয়েজটা হালকা রিডিউস করে মানে কমায় ফেলবে। আর যদি আপনার পরিবেশ অনুযায়ী মানে এইটুকু কমানো না হয় সেক্ষেত্রে আরেকবার ক্লিক করবেন, তখন আরও কমিয়ে ফেলবে আশেপাশের নয়েজ। তারপর যদি আপনার না হয় আরেকবার ক্লিক করবেন, হ্যাঁ, তিনবার ব্লিঙ্ক করে আপনার এই মুডটা চলে আসবে, তৃতীয় নম্বর মুডটা নয়েজ ক্যান্সেলেশন মুডে সব থেকে বেশি পাওয়ারফুল মুডটা। এই মুডটা এবং এই সাউন্ড কোয়ালিটিটা আপনি উলানজি A100-এ পাবেন, আর তারপরে উলানজি Z12-এ পাবেন, ঠিক আছে। ওইগুলো প্রাইস কিন্তু প্রায় 3000 টাকার আশেপাশে, উলানজি A100-এর প্রাইস কিন্তু 3000 টাকার উপরে, কিন্তু এটার প্রাইস 1500 টাকার নিচে, বুঝতেছেন? মানে একটা মাইক্রোফোন সেক্ষেত্রে দামটাও কম। আর আপনি যদি আপনার বাজেট ভালো থাকে সেক্ষেত্রে উলানজি A100 নেন, দুইটা মাইক্রোফোন পাচ্ছেন, দুইটা রিসিভার পাচ্ছেন, পাওয়ার ব্যাংক পাচ্ছেন, সেক্ষেত্রে তার দামটাও বেশি। আপনি যদি প্রফেশনাল মানের সাউন্ড কোয়ালিটি চান সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। আর যদি মনে করেন আপনার প্রফেশনাল লাগবে না, আপনার দুইটা মাইক্রোফোন লাগবে আর রিসিভার দুইটা লাগবে, একটা লাগবে, সেক্ষেত্রে আপনি DK11 আছে, SX9 আছে, এগুলো নিতে পারেন। আর যদি আপনার লাগবে একটাই মাইক্রোফোন, একটাই একদম ভালো লেভেলের, মানে একদমই তছনছ লেভেলের, তাহলে আপনি দেখতে পারেন উলানজি A100, 6 মাসের ওয়ারেন্টি সহ আমাদের।